আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কিছু অভিভাবক আছে তো যারা ছাত্রছাত্রীদের সম্বন্ধে শিক্ষকের কাছে শুধু অভিযোগ করতে থাকে। তারা কি অভিযোগ করে? অভিযোগ করে যে আপনারা কেমন পড়ান, কিভাবে ছাত্রছাত্রীদেরকে শেখান, তারা বাসায় গেলে কাউকে সালামও দেয় না, তারা সারাক্ষণ টেলিভিশন দেখে, গেমস খেলে, এরপর ঠিকমতো নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না। তো আপনারা কি শিখান ছাত্রছাত্রীদেরকে? এই ধরনের অভিযোগ করে। সব সব অভিভাবক এই ধরনের অভিযোগ করে না, কিছু কিছু অভিভাবক আছে তারা এই অভিযোগগুলো করে। এই অভিযোগ যদি আপনাদেরকে আপনাদের অভিভাবকরা করে তো আপনারা উত্তর দিবেন কি? তো তাদেরকে বোঝান যে দেখুন, সন্তানেরা বাবা মায়ের কথা অতটা শোনে না, তাদেরকে অনুসরণ করে। যখন আপনি সারাক্ষণ টেলিভিশন দেখেন, আপনি সারাক্ষণ মোবাইল চাপতে থাকেন, আপনার বাচ্চা তো আপনাকে দেখে। তো আপনার বাসায় যদি টেলিভিশন না থাকে তাহলে সে টেলিভিশন দেখবে কোথা থেকে? তো এখন আপনি আপনার বাসা থেকে টেলিভিশনটাকে বের করে দেন, তো দেখবেন এই অভিভাবকরা তারা নিজেরা টেলিভিশন দেখবে, তারা সারাক্ষণ মোবাইল চাপবে, কিন্তু তারা আশা করে যে তাদের সন্তানরা যেন টেলিভিশনের সামনে না যায়, কিন্তু তারা টেলিভিশনটা বের করে দেবে না, ঘর থেকে বাদ দিয়ে দেবে না। আবার দেখবেন যে তারা এই অভিযোগ করে যে আপনার যে ছাত্রছাত্রী আছে তারা শুদ্ধ ভাষায় কথা বলে না। আপনি খেয়াল করে দেখবেন যে ওই অভিভাবকও শুদ্ধ ভাষায় কথা বলে না, এই কারণে এই তার সন্তানও শুদ্ধ ভাষায় কথা বলে না। কিন্তু সে ওটা মানতে নারাজ, মানে সে সেটা মানবে না। কেন মানবে না? কারণ হচ্ছে তার প্রথম উদ্দেশ্যই হচ্ছে মূলত শিক্ষকের উপর একটি অভিযোগ দায়ের করা। সব অভিভাবকের কথা বলছি না, সবাই রাগ হয়েন না, কিছু কিছু অভিভাবক আছে এমন। যেহেতু এই লাইনে দীর্ঘ সময় যাবৎ আমি কাজ করছি, তেরো চোদ্দ বছর যাবৎ ছোট ছোট বাচ্চাদের সাথে কাজ করছি, তাদের অভিভাবকদের অভিযোগ শুনছি, সেই অভিভাবক সেই সমস্যার সমাধান করার চেষ্টা করছি। এই কারণে আমি এটা জানি, এটা বাস্তবতা, এটাই বাস্তব, এই ঘটনাগুলো ঘটে। তো তারা নিজেরা শুধরাবে না, কিন্তু শিক্ষকের উপরে এসে এই অভিযোগগুলো দায়ের করবে। তো যখন বাচ্চা দেখে যে আমার বাবা মাঝে মাঝেই মিথ্যে কথা বলে, মা মাঝে মাঝেই মিথ্যে কথা বলে, তো ওই ছাত্রকে আপনি যতই বোঝান মিথ্যে কথা বলা যাবে না, সে এটা এতটা গুরুত্বের সাথে নেবে না। কারণ সে দেখে যে তার আশেপাশের যে লোকজন আছে তারাও মিথ্যে কথা মাঝে মাঝে বলে।
এটা থেকে আপনি পরিত্রাণ পাবেন কিভাবে? দেখুন, আমাদের সাবজেক্টের যে নম্বরগুলো আছে সে নম্বরগুলো তো আমরা দিয়ে থাকি। অনেক মাদ্রাসায় আছে যে ওয়ার্ড বুক, সাধারণ জ্ঞান, এগুলো আমরা অতিরিক্ত সাবজেক্ট হিসেবে নিয়ে থাকি। যদিও এই বছর থেকে নুরানি তালিমুল কুরআন বোর্ড সাধারণ জ্ঞান যোগ করেছে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য। কিন্তু এই যে আমরা যে ওয়ার্ড বুক, তারপর হচ্ছে ড্রয়িং, এগুলো নম্বর যোগ করে থাকি, এই নম্বরগুলো যে আমরা এক্সট্রা নিয়েছি এটাতে কিন্তু কারো কোনো আপত্তি নেই। আপনি আরো একটি কাজ করেন, সেটা হলো যে ছাত্রছাত্রীদেরকে আরো কিছু নম্বর এক্সট্রা দেন। এক্সট্রা দিবেন কিসের উপরে? যে এই ছাত্র ঠিক সময় মাদ্রাসায় আসে কিনা, অর্থাৎ এইভাবে নম্বরগুলো দেওয়া হবে। যারা ঠিক সময় মাদ্রাসায় আসবে তারা পাঁচের মধ্যে পাঁচই পাবে। যারা প্রত্যেক দিন পনেরো মিনিট বিশ মিনিট দেরি করে আসে তারা নম্বর কম পাবে। আর যারা প্রত্যেক দিন মাদ্রাসায় উপস্থিত ছিল সেই উপস্থিতির উপরে একটি নম্বর দিতে পারবেন যে যারা উপস্থিত থাকেনি তারা ওইখানে পাঁচের মধ্যে পাঁচ পাবে না। এ সময় দেখা যাবে যে শিক্ষার সাথে যে দীক্ষা, যে কথাগুলো আমরা বলি সেটার কার্যকারিতা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর আরো একটি নম্বর দেন যে বাসায় থাকাকালীন এর আমল আখলাক। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে বাসায় থাকাকালীন আমল আখলাকের নম্বর আপনি কিভাবে দেবো? এই নম্বরটা আপনাকে দিতে হবে না। তো আপনি গার্জিয়ানদেরকে বলে দিবেন যে বাসায় ও ঠিক মতো নামাজ পড়ে কিনা, এরপর হচ্ছে সালাম দেয় কিনা, কোরআন তেলাওয়াত করে কিনা, সবার সাথে ভালো ব্যবহার করে কিনা, শুদ্ধ ভাষায় কথা বলে কিনা, এরপর টেলিভিশন দেখা বাদ দেয় কিনা, এই বিষয়ের উপরে পাঁচ নম্বর দিবেন আপনি। তো দেখবেন এই অভিভাবকের থেকে প্রত্যেক মাসের শেষে আপনি নম্বর নেবেন। এই মাসে আপনি আপনার সন্তানকে আপনার বাসায় থাকাকালীন যে আমল আখলাক আছে এতে কত নম্বর দিবেন। তো দেখবেন অধিকাংশ অভিভাবক তার সন্তানকে পাঁচের মধ্যে পাঁচ দিবে। কারণ কি, তার মাথায় কিন্তু এটা ঘুরতেছে, এখানে নাম্বার যেহেতু যোগ হবে পরীক্ষার রেজাল্টে, তাহলে আমি যদি এখানে কম দেই তাহলে আমার সন্তান পিছিয়ে যাবে। এই যে যে ফার্স্ট হওয়ার যে টেন্ডেন্সি, সেখান থেকে সে নম্বর কমাবে না। যখনই সে নম্বর কমাবে না তখন আপনার আগে আর এই অভিযোগ করতে পারবে না যে বাসায় সে এরকম উল্টাপাল্টা করে। তো যদি আপনাকে অভিযোগ করতে আসে যে বাসায় উল্টাপাল্টা করে, তখন আপনি তাকে ধরবেন, আচ্ছা আপনি যখন বাসায় উল্টাপাল্টা করে তাহলে আপনি তাকে পাঁচের মধ্যে পাঁচ কিভাবে দিলেন? আর যদি তা ওই আপনার সন্তানকে আপনি পাঁচের মধ্যে পাঁচ দিয়েছেন তাহলে অভিযোগের কি আছে, ভিত্তি আছে? এই যে যে বিষয়টা, এটার দ্বারা কি গার্জিয়ানদেরকে আমরা আটকে দেব সেটার জন্য, এটার জন্য না। দেখবেন এই অভিভাবক প্রথম মাসে, দ্বিতীয় মাসে সে নম্বর দিচ্ছে ঠিকই, সে নিজেও জানে যে তার সন্তান পাঁচের মধ্যে পাঁচ পাওয়ার উপযোগী না, তাহলে নম্বর দিচ্ছি কেন? এই টেন্ডেন্সি তার ভিতরে বেশি দিন থাকবে না। তো দেখবেন সে নিজেই অনুভব করবে, আচ্ছা আমি তো পাঁচের মধ্যে পাঁচ দিচ্ছি, এটা ঠিক হচ্ছে না। এই কাজগুলো কি করতে হবে, আসলে ওকে টেলিভিশন দেখা বন্ধ করতে হবে। ওকে টেলিভিশন দেখা বন্ধ সে তখনই করতে পারবে যখন সে তার বাসা থেকে টেলিভিশনকে বাদ দিয়ে দিবে। তো দেখবেন এইভাবে আস্তে আস্তে বাসার পরিবেশও চেঞ্জ হবে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমাদের লক্ষ্য হচ্ছে যে এই নম্বরের কারণে ছাত্রছাত্রীদেরকেও যেরকম ঠিক করা এবং অভিভাবকদেরও একটু অনুশোচনার মধ্যে নিয়ে আসা এবং তাদেরকেও চেষ্টার মধ্যে নিয়ে আসা। তারা নিজেরাও তখন চেষ্টা করবে যে হ্যাঁ, আমি যেহেতু নম্বর দিচ্ছি সুতরাং আমাকে নম্বরের উপযোগী করে তারপরে নম্বর দিতে হবে। দেখবেন এইভাবে অনেকটাই স্বস্তি আসবে এবং অনেকটাই সিস্টেম সুন্দর হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।